যুবক ভাইয়েরা যারা আছেন, আপনারা যখন ওয়াজ পড়াইবেন তখন 1-1.5 হাত লাঠি আগে বানায় রাখবেন। কারণটা কি, ইসলামের লাগি যদি মৃত্যুবরণ করো, ডাইরেক্ট জান্নাতি, শহীদি মওত হবে। আপনি এই দিক দিয়ে এমনি মইরা দেখেন, শহীদি মওত না, আপনি বেহেশতে যাইতে পারেন, নাও যাইতে পারে, ঠিক নাই। আর ইসলামের দিক দিয়ে যদি মরেন, ইসলামের লাগি, এই মতটা হইব শহীদি মওত। তবে কথাগুলি শুনেন, যুবক ভাইয়েরা যারা আছে, যুবক ভাইয়েরা এখন কিন্তু ওয়াজ মাহফিলের লাগি আগ্রহ বেশি। আর বিশেষ করে কমিটি বা সভাপতি অযোগ্য মানুষকে সভাপতি দিবেন না। কিছু লেবাসদার মুনাফিক আছে, মুসলমানের লেবাস ধরে, ভিতরে পুরাটাই মুনাফিক। এটা মাথায় রাখবেন। মুনাফিককে, এ হোক না চেয়ারম্যান, হোক না মেম্বার, হোক না এমপি, যে মুনাফিক, মুনাফিকের মানে বিরুদ্ধে থাকবে, এটাই কিন্তু মুসলমানের লক্ষণ। এখন দেখা যাইতেছে ক্ষমতার বলে, এর ক্ষমতা আছে, সেই কারণে আমি এর সাথে থাকবো, তাহলে বা এর সাথে আপনিও জাহান্নামী হবেন। ওয়াজ শোনা লাগে না, কিছুই শোনা লাগে না। কারণটা কি, সবচেয়ে কিছু আমল হইছে নিজের আমলটা যদি ঠিক রাখো। একজন মুসলমান ভাইদেরকে অপমান করতেছে, এন প্রতিরোধ করো, আপনার মৃত্যুটা হবে সফল, আপনার মৃত্যু সফল হবে। সফলের দিক দিয়ে থাকেন, আল্লাহ তোমার প্রতি থাকবে। আমরা মুসলমান ভাইয়েরা আছি, অনেকেই ফিলিস্তিন ইসরায়েলের বিরুদ্ধে আমরা বাংলাদেশে মিছিল করি। আর বাংলাদেশে দেন মানে কুনীতি দুর্নীতি দেন আরম্ভ হইতেছে, এটা কি আমরা চোখে পড়ে না? অবশ্যই পড়ে। এ হইছে মুখ চেয়ারম্যান। স্টেজ থেকে লামায় সেরা মানে একটু কুলু কুলু করে দিবেন আপনারা।
কারণ একটার মানে ধুলাই দেখলে সবাই ঠান্ডা হয়ে যাবে। এখন দেখা যাইতে এক চেয়ারম্যানে মানে অপমান করছে, এটার প্রতিবাদ কেউ করলো না। আরেক চেয়ারম্যানের মনে করেন এটার সাহস বাড়লো। আর এক জায়গার মাঝে ধুলাই দিলে আর কোনো জায়গার মাঝে যাইবে না, এটা ছড়াইব না, এই বিকাউস ছড়াইব না। তাই যুবক ভাইয়েরা, তোমাদের উদ্দেশ্য করে বলতাছি, তোমরা বেশিরভাগই ওয়াজ যদি পড়াইতে পারো, যদি দেখো যদি মৌলানার এমন কোনো মানুষ নাই মানে অপমান করার মতো, তোমার ক্ষমতা আছে, দক্ষতা আছে, তুমি প্রতিবাদ করতে পারবা, তাহলে তুমি ওয়াজ পড়াইও। আর তুমি যদি দক্ষতা তোমার না থাকে, তুমি ওয়াজও যাইও না ভাই, ওয়াজ পড়াইও না। কারণটা কিতা, তুমি মানে ওয়াজ পড়াইবা এত টাকা খরচ করে, একটা লোক, বিকাউস লোকে, মুনাফিক লোকে এই ওয়াজটারে ধ্বংস করে দিব, কেমন করে হয় এটা? তুমিও মুসলমান, আমিও মুসলমান, সবাই মুসলমান। মুসলমানের দেশে কেন মুসলমান নির্যাতিত হবে? আর হুজুর মৌলানারা যদি মসজিদে নামাজ পড়া বন্ধ করে দেয়, সব কিছু বন্ধ করে দেয়, মাদ্রাসা বন্ধ করে দেয়, তোমার আমার লাগান বেটা নামাজটা পড়াইতে পারবো? বিএনপি চেয়ারম্যান হইছে। এ আসল মনে হয় যারও সন্তান। এই ভিডিওটা যারা একটু শেয়ার করে দিবেন, যাতে হের কাছে পর্যন্ত পৌঁছে যায়। এ হচ্ছে জারজ সন্তান, জারজ সন্তানে। ঠিক আছে? একটু সজাগ হও ভাই, সজাগ হও, সবাই সজাগ হও।